শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাং হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়। ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগত। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং rashifal। আজ চৌঠা অগ্রহায়ণ 1432 ইংরেজি 21শে নভেম্বর 2025, আজ শুক্রবার। দর্শক বন্ধু, আজ প্রতিপদ। এই প্রতিপদ থাকবে দিবা 1টা 10 মিনিট পর্যন্ত, তারপরেই দ্বিতীয়া। আজ অনুরাধা নক্ষত্র থাকবে দিবা 1টা 27 মিনিট পর্যন্ত, পরে জ্যেষ্ঠা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু, যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 1টা 27 মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশায় জন্মগ্রহণ করবে। মৃতে দর্শক বন্ধু, আজকে কোনো প্রকারের দোষ নেই, তবে দিবা 1টা 10 মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, যাত্রা আজকে তেমন নেই। শুভকর্ম রয়েছে আজকে বাহন ক্রয় বিক্রয়, এটি রয়েছে আজকে শুভকর্ম। ভূমি ক্রয় বিক্রয়, জায়গা কেনা বেচা করতে পারেন, গাড়ি কেনা বেচা করতে পারেন, কোনো কারখানা আরম্ভ করতে পারেন, ইত্যাদি শুভকর্ম রয়েছে দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আজকের দিনটি বিশেষ উল্লেখযোগ্য দিন হলো আজকে বিজ্ঞানী স্যার সিভি রামনের আজ প্রয়াণ দিবস। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের rashifal। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যদি আপনি আমার চ্যানেলের একেবারে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ রাশিফলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না? চিন্তা নেই, আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তো কিভাবে আপনি অনলাইনের মাধ্যমে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নাম্বারটি দেখছেন 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের rashifal। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকে তীব্র চিন্তা মনের মধ্যে থাকবে, ফলে আপনার আজকে শরীর অসুস্থ হতে পারে, মাথার যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে, আবার কর্মেও বিভ্রাট ঘটতে পারে। তাই আপনাকে খুব সজাগ সচেতন থাকতে হবে শারীরিক এবং কর্ম নিয়ে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও সমস্যা আসতে পারে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আজকে উত্তেজিত হবেন না, দায়িত্বের কাজটি মনোযোগ দিয়ে সম্পন্ন করুন। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা মোটামুটিভাবে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনি ঘুম থেকে উঠে স্নান করে 5 মিনিট 5 মিনিট আপনি ধ্যান করুন আগে রাধা মাধবের, তারপরে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। ওম নমঃ শিবায় মন্ত্রটিকে 108 বার জপ করুন। তারপর সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের নৈরাশ্য মনোভাব দেখা যাবে। মনের মধ্যে কোনো আশা থাকবে না, নৈরাশ্য মনোভাব, মনের পরিস্থিতিও ভালো থাকবে না, একটা হতাশায় ভুগতে পারেন বৃষরাশি জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও খুব সজাগ সচেতন থাকুন। কর্ম নিয়ে আপনাদের আজকে দুশ্চিন্তা হতে পারে, কর্মে মনোসংযোগের অভাব হতে পারে এবং কর্ম হারিয়েও যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, চলে যেতে পারে। খুব সাবধানে থাকতে হবে। আর যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, তাদের মোটামুটি শুভ। কিন্তু যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আজকে কর্ম চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে বৃষরাশি। বৃষরাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের সাথে মনোমালিন্য ঘটার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের আজকে খুব হতাশায় ভুগবেন। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রটিকে জপ করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। যে কোনো ধরনের ক্ষতির আপনি শিকার হতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু বিঘ্নিত হতে পারে মিথুন রাশির। মিথুন রাশির যারা কর্মজগতে আছেন, সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনাদের বলবো খুব সাবধানে এবং মন দিয়ে কাজ করুন। ঝুঁকিপূর্ণ কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদেরকে খুব সতর্ক থাকতে হবে। কর্মের স্থানে ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। মিথুন রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের ভীষণ চঞ্চল দেখা যাবে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুম ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হিরিং সিরিং ফট সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ, শুভত্ব ফল লাভ করবে কর্কট রাশি জাতক জাতিকারা। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে এগোবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন কর্কট রাশি জাতক জাতিকারা। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য দিনটি শুভ। ব্যবসায়িকদের আজকে উন্নতির যোগ রয়েছে। কর্কট রাশির ব্যবসায়িকরা আজকে ব্যবসায় লাভবান হবেন। বিদ্যার্থীদের শুভ। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা গ্রহরাজ শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম শাম শনিশ্চরায় নমঃ 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহ রাশির জাতক জাতিকাদের আজকে অশান্তি হওয়ার যোগ রয়েছে। ঘরে বাইরে সর্বত্র কোনো না কোনো কারণবশত আপনি অশান্তিতে লিপ্ত হয়ে যেতে পারেন, তাই অশান্তি হওয়ার সম্ভাবনা রয়েছে, সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনেও কিন্তু খুব বাক্য বুঝে সুঝে ব্যয় করবেন, তা না হলে আপনার কথায় অশান্তি আরও বৃদ্ধি পেতে পারে। খুব সাবধানে থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। কর্মস্থানে সজাগ সচেতন থাকুন এবং কর্মে মনোসংযোগ বৃদ্ধি করুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, বিদ্যার্থীদের চঞ্চল দেখা যাবে। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ং জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে ভীষণ উৎসাহ থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য খুব শুভ। ব্যবসায়িকদের ব্যবসায় উন্নতি যোগ রয়েছে কন্যা রাশির। কন্যা রাশির বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোসংযোগ বজায় থাকবে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা অবশ্যই অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নম জবাকুসুম শঙ্কশানং কাশ্যপেয় মহাদুতিং ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে প্রতিভার বিকাশ ঘটতে চলেছে। প্রতিভার প্রকাশ বিকাশ ঘটবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। আপনার যে ট্যালেন্ট পাওয়ার, সেই পাওয়ারটা আজকে জাগরিত হবে। কর্মে আপনারা খুব সফলতা পেতে চলেছেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের কর্মদক্ষতার জন্য আপনি উচ্চ আধিকারিকের মন জয় করে ফেলতে পারেন আজকে তুলা রাশির চাকরিজীবীরা। তুলারাশির যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তুলারাশির বিদ্যার্থীদের আজকে প্রতিভার বিকাশ ঘটবে এবং পড়াশোনায় ভালো ফলাফল লাভ করবে তুলারাশির বিদ্যার্থীরা। সমগ্র তুলারাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন। নমো জবা কুসুম সংকোষানং কাশ্যপীয় মহাদূতিং ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতহস্মি দিবাকরম। সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে মনের মধ্যে নতুন একটা আশার আলো দেখতে পাবেন, আর সেই আশার আলো নিরিখে আপনার আজকে পথ চলা শুরু হবে সকাল থেকে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে, কর্মজীবন স্বাভাবিক থাকবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনারা আজকে একটা আশার আলো দেখতে পাবেন ডিপার্টমেন্ট থেকে চাকরি সংক্রান্ত বিষয়, যেটা আপনাকে আনন্দ প্রদান করবে।
বৃশ্চিক রাশি ব্যবসায়ীদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে দেবী তারা মাকে প্রণাম করুন, জপ করুন তারা ওই বিদ্মহে মহা উগ্রা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। মা তারাকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে কিন্তু খুব সাবধানে চলেন, কারণ আজকে আপনাদের সমস্যা হতে পারে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সমস্যা হতে পারে, সেক্ষেত্রেও সাবধানে থাকতে হবে। ঝুঁকিপূর্ণ কাজের সাথে যারা যুক্ত আছেন ধনুরাশি, খুব সাবধানে কাজ করুন মন দিয়ে, নাহলে সেখানে ক্ষতিগ্রস্ত হতে পারেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আজকে নিজের দায়িত্বের কাজ ছাড়া অন্য কিছু ভাববেন না, তাতে কিন্তু সমস্যা বেড়ে যাবে। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। রাস্তায় চলা ফেরার পথেও আপনাকে খুব সতর্কতা অবলম্বন করতে হবে। যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদেরও আজকে সাবধানে থাকতে হবে। ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা স্নান করে মহাকাল ভৈরবকে প্রণাম করুন, জপ করুন হুং ক্রৌ যা রা লা বা আ ক্রৌ মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় রিং শ্রিং ফট সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকারা আজকে তৃপ্তি পেতে চলেছেন। আজকে শান্তি পাবেন, সুখ পাবেন, তৃপ্তি পাবেন। আপনাদের আজকের দিনটি আপনার মনের মতো থাকবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকছে। কর্মে আপনারা আজকে সফলতা পাচ্ছেন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন আপনাদের জন্য দিনটি শুভ। ব্যবসায়িকদের ব্যবসায় আজকে লাভবান হবেন এবং অংশীদারের সাথে আলোচনা সাপেক্ষে আপনাদের আজকে ব্যবসার উন্নতিও যোগ রয়েছে। মকর রাশির বিদ্যার্থীদের জন্য খুব শুভ। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে ভগবান সূর্যদেবকে প্রণাম করুন, জপ করুন নমো জবা কুসুম শঙ্কসানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম। ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকারা আজকে কিন্তু আপনারা ঝামেলায় জড়িয়ে যেতে পারেন, খুব সাবধানে থাকতে হবে। কখন কার সাথে ঝামেলা বেঁধে যাবে এ বলা মুশকিল। তাই ঘরে বাইরে সর্বত্র আপনাকে খুব সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বিঘ্নিত হতে পারে, সেই ক্ষেত্রেও আপনাকে একটু সাবধানতা থাকতে হবে। কর্মের স্থানে সজাগ সচেতন থাকুন। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন সহকর্মীর থেকে সাবধানে থাকুন, সেখানেও অশান্তি বাড়তে পারে।
ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, তবে যারা অংশীদারি ব্যবসা করছেন অংশীদার থেকে সাবধানে থাকুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা দেবী বগলামুখী মাতাকে প্রণাম করুন, জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচম মুখম পদম স্তম্ভয় জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 21 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকারা আজকে সাফল্য লাভ করতে চলেছেন। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। সফলতা আপনাদের আজকে রয়েছে। কর্মে আপনাদের সফলতা রয়েছে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের শুভ। ব্যবসায় আপনারা সফলতা পাচ্ছেন, ব্যবসায় আজকে উন্নতি যোগ রয়েছে, ব্যবসায় আপনারা লাভবান হবেন। এবং বিদ্যার্থীরা পড়াশোনাতেও কিন্তু সফলতা পেতে চলেছে। বিদ্যার্থীদের জন্য মীন রাশি আজকে খুব শুভ। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে এই সফলতার পেছনে যে কার কার হাত আছে জানেন? গ্রহরাজ শনি মহারাজজির হাত আছে মীন রাশির সফলতার পেছনে। তাই প্রত্যেকটা মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে স্নান করে আপনারা ঠাকুর ঘরে বসে শনি মহারাজজির রূপ চিন্তা করতে করতে 108 বার জপ করে ফেলেন ওম শাম শনিশ্চরাই নমঃ। দেখবেন আপনার সফলতা কেউ রোধ করতে পারবে না। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক, এই ছিল আজকের rashifal. যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সহ গুরুত্বপূর্ণ এই rashifal এর ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280 অথবা 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত যারা আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। আপনি অনলাইনের মাধ্যমে ঘরে বসে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তো কিভাবে আপনি এই অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে প্রথম নম্বরটি দেখছেন 9932106280, এই নম্বরটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।